সো হে গাইস, শুভ সকাল, সুন্দর একটা সকালে সবাইকে জানাই সুস্বাগতম। সো গাইস, চলে এসেছি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সকলে খুব ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করে দিও। সো গাইস, আগের ব্লগ ভিডিওটা দেখেছো, তো ভিউজ একটু পেলেও পেয়েছি, তো বেশি পাইনি, 170 180 পেয়েছি, তো আরও বাড়বে সেটা আমিও জানি। সো গাইস, তোমাদের এই সাপোর্ট, তোমরা এইভাবে সাপোর্ট করে থাকো, তো আরও নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। সো গাইস, দেখতে পাচ্ছ আজকে আমি আছি পুরোনো ঘরে, মানে এই ঘরে, ওই ঘরে ঘুমিয়েছিলাম। তো সকাল সকাল উঠে পড়েছি আজকে। তো আমি কোথায় যাচ্ছি, কী করছি তোমাদের দেখাবো আজকে। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল বসে গেছি এই চা নিয়ে, তো এখন চা খাবো। সো চলো দেখি আকাশের ভিউটা খুব সুন্দর, তো বাইরের ওয়েদারটাও তোমাদের দেখাচ্ছি। সো বাইরের ওয়েদারটা তোমাদের দেখাচ্ছি, তো চলো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা আমাদের হচ্ছে পুরনো বাড়ি। তো দেখতে পাচ্ছ যেহেতু মাটির এখনও আছে। তো চলো বাইরের দিকে যাই, তো তোমরা দেখতে পাবে আকাশের খুব সুন্দর দৃশ্যটা। তো গাইস দেখতেই পাচ্ছ মানে সকাল সকাল এত রোদ, তো বেলা যত বাড়বে রোদ তত বাড়বে, মানে বোঝাই যাচ্ছে না এখন থেকে এত রোদ। তো দেখতে থাকো।
সো হে গাইস, সো ফাইনালি আমি এখন রেডি। সো চা খাওয়া কমপ্লিট, তো চলো যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছি এখানে আমাদের কালো শুয়ে আছে, এই দেখতেই পাচ্ছ শুয়ে আছে। সো গাইস চলো যাওয়া যাক। তো দেখতে থাকো তোমরা, আশা করি সকালে খুব ভালো লাগবে।
A few moments later.
তো গাইস ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে এখন চলে এসেছি আমাদের মোড় মাথায়। তো দেখতে পাচ্ছ সামনে রামনগর থানা আছে। আর এত রোদ সকাল সকাল, মানে এখন 8:30 বাজে, তো এতটা রোদ, আর বেলা হলে যে কত রোদ বাড়বে কী জানি। তো দেখতে পাচ্ছ দেখো, আশা করি সকালে খুব ভালো লাগবে। তো আমি এখন ওয়েট করছি আরেকজন আসবে, তো তার সাথে যাওয়ার জন্য এখানে ওয়েট করছি সে কখন আসবে। সে যেহেতু স্কুটিটা নিয়ে আসবে, তো তোমরা দেখো স্কুটিটা কখন আসে, তো দেখতে থাকো।
2000 years later.
So guys finally স্কুটিটা চলে এসছে। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর এলো। তো এখন যাবো আমরা কোথায় দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ গাইস সামনে আছে আসছে ইস্কনের মানে রথ। এই রথটা এখন যাবে দীঘা থেকে পুরী। তো দেখতে পাচ্ছ সকাল সকাল এই দৃশ্যটা খুব সুন্দর লাগলো। আর ঠাকুর যাচ্ছে সামনে, দেখতেই পাচ্ছ তোমরা। তো প্রচার করে যাচ্ছে যে দীঘা থেকে পুরী যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর এই দৃশ্যটা সকাল সকাল। তো দেখতে থাকো আমি যাচ্ছি এখন কোথায় আর কি করব কি না। তো গাইস দেখতেই পাচ্ছ যে আমরা বেরিয়ে পড়েছি এখন গাড়ি নিয়ে। তো রামনগর থেকে সোজা কোথায় যাচ্ছি তোমরা দেখতে পারবে আর জানতে পারবে। তো দেখতে থাকো, আশা করি সকলে খুব ভালো লাগবে। তো ওয়েদারটাও দেখছো সেই সেরা লেভেলের ওয়েদার। তো এত রোদ, হাওয়া আছে হালকা। তো দেখতেই পাচ্ছ এখন রাস্তাঘাটের এই অবস্থা। তো সকাল সকাল যেহেতু, তো চলো যাওয়া যাক আর দেখতে থাকো। তো আজ দেখতেই পাচ্ছ আমি বাইকের পিছনে বসে আছি আর এতগুলো পেটি, তো কী করবে পেটি নিয়ে দেখতে থাকো।
2000 years later.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বোর্ডে লেখা আছে যে এখন এটা মন্দারমণি যাওয়ার রাস্তা। সো গাইস আমি মন্দারমণি যাচ্ছি যেহেতু, তো এটা হচ্ছে আলাদা রুট, তো সোজা স্ট্রেট যাচ্ছি না যেহেতু, তো মন্দারমণি যাওয়ার অনেক রাস্তা আছে। তো আমরা যাচ্ছি জলদাকুঠির ব্রিজের ওপর দিয়ে, তো সোজা তাজপুর হয়ে জলদাকুঠির সাইড দিয়ে যাচ্ছি। তো এখন আমরা যাচ্ছি জলদাকুঠির ব্রিজে উঠবো। তো দেখতে থাকো জলদাকুঠির ভিউটা খুব সুন্দর লাগবে। তো দেখতে পাচ্ছ গাইস যে সামনে জলদাকুঠির ব্রিজ।
সেটা জলদা ব্রিজ, জলদা খুঁটি বলা হয়। আগে এটা পুরনো ছিল, এখন এটা নতুন করা হয়েছে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর বানিয়েছে এই জলদা খুঁটি ব্রিজটা, ও সেরা লেভেলের ভিউ। তো দেখতে পাচ্ছ নিচ দিয়ে সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ ভিউ, নিচে এত ছোটো ছোটো ঘর বাড়ি আর ছোটো ছোটো ট্রলার নৌকো দেখাই যাচ্ছে। তো দেখো খুব আশা করি সকলে খুব ভালো লাগবে।
সো গাইস দেখতেই পাচ্ছ ফাইনালি এখন মন্দারমণিতে। তো দেখো, সো এত রোদ কি বলবো আর, মানে অবস্থা খারাপ পুরো, দেখতেই পাচ্ছ তোমরা। না আজকে রোদের টেম্পারেচার, উফ, এদিকে হাওয়া নেই, এক রোদ, বৃষ্টিও নেই এদিকে। তো দেখতেই পাচ্ছ সি বিচের এই সাইডটা, এটা সি বিচের সাইড না, যেহেতু এটা হচ্ছে একটা রিসর্ট ছোটো, তো রিসর্টের সামনে দিয়ে রাস্তাটা দেখতে পাচ্ছ সিঁড়ি এখানে। এখন মন্দারমণিতে আছে যেহেতু। সো গাইস চলো সামনে থেকে যাই, আরও অনেক কিছু দেখানোর বাকি আছে, তো অনেকক্ষণ অপেক্ষা করবো। সো ফাইনালি মন্দারমণি চলে এসেছি। তো যেহেতু কাজের সূত্রে এসেছি, তো দেখতেই পাচ্ছ কাঁধে ব্যাগ আছে আর বাইকে এসেছে, আমি একা আসিনি, আমার সাথে আরেকজন এসেছে। তো চলো যাওয়া যাক, দেখতে থাকো কন্টিনিউ, আশা করি সকলে খুব ভালো লাগে। তো চলো যাওয়া যাক। দেখতেই পাচ্ছ এত রোদ, মানে মুখের অবস্থা পুরো বিগড়ে গেছে। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ স্কুটিটা সামনে দাঁড়িয়ে আছে, যেটাতে আমরা এসেছি। তো চলো সামনের দিকে যাই, দেখতে পাবে খুব সুন্দর দৃশ্য। তো আকাশের ভিউটাও খুব সুন্দর, তো তোমাদেরকে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছ এই সাইডে একটা কাঠের পুল আছে। তো এই সাইডে একটা না দু তিনটা আছে, যেহেতু সব এটা ছোটো ছোটো রিসর্ট, রিসর্টের সাইড দিয়েই এই রাস্তাগুলো বেরিয়েছে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর দৃশ্য, আশা করি সকলে খুব ভালো লাগবে। তো এদিকে হাওয়া নিয়ে এক এত রোদ, কি আর বলবো। তো দেখতে থাকো খুব সুন্দর ভিউ। সো গাইস দেখতেই পাচ্ছ এখানে একটা লালু ঘুমিয়ে আছে, ওদিকে একটা ভুলু ঘুমিয়ে আছে। তো এতটা রোদে ওরা বাইরে বেরোবে কী করে, তো সেই জন্য এই ছাওয়াতেই ঘুমিয়ে আছে। তো দেখতে পাচ্ছ বাইরে খুব রোদ। তো দেখতে পাচ্ছ এখান থেকে সুন্দর এই দৃশ্যটা। তো খুব রোদ বলে আমরাও এখানে দাঁড়িয়ে গেছি বর্তমান। তো সামনের দিকে যাবো, তো দেখতে হবে যেহেতু কাজের সূত্রে এসেছি। তো দেখতে পাচ্ছি এই সুযোগে এই সামনে একটা আয়না আছে, তো আমি আমার মুখটা দেখছি, কারণ সকাল থেকে একবার মুখটা দেখা হয়নি আমার। চলো যাওয়া যাক। তো বন্ধুরা ফাইনালি আমাদের কাজটা ওখানে কমপ্লিট হয়ে গেছে। তো আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এখন আমরা যাচ্ছি মন্দারমণি বিচের দিকে।
তো ও ভাই, তো দেখতে পাচ্ছ গাড়ি এত জ্যাম, তো রাস্তাঘাটে এত রোদ, আর এই স্কুটিতে যাচ্ছি, মাথা খারাপ হয়ে যাচ্ছে এত রোদে। তো এদিকে গাড়ির জ্যাম আর লোকের ভিড়, যেহেতু আজকে সানডে, তো সানডের দিন খুব ভিড় হয়। দীঘা, শঙ্করপুর, মন্দারমণি এই তিনটে জায়গায় খুব সুন্দর ভিড় হয়। আর দেখতেই পাচ্ছ এই গাড়ি ঘোড়ার অবস্থা। তো সামনে দিয়ে গাড়ি পাস করবে কী করে, এই ছোটো ছোটো টোটো আর গাড়ি সব দেখতে পাচ্ছ লাইন জ্যাম, সব লাইন ধরে দাঁড়িয়ে আছে। আর এদিকে এত রোদ, তো কীভাবে যাবো বুঝতে পারছি না, গোটা ট্রাফিক জ্যাম হয়ে আছে।
अरे कहना क्या चाहते हो?
সো গাইস, দুঃখের বিষয় এটাই যে মন্দারমণি গেলাম, বাট মন্দারমণি সি বিচে যেতে পারলাম না, কারণ এত জ্যাম রাস্তা, যেহেতু আজকে সানডে, তো পুরো জ্যাম আছে আর অনেকটা রোদ, আর এত বেলা হয়ে গেছে, তো আর যাওয়া হয়ে ওঠেনি। তো তোমাদের দেখাচ্ছি যে রাস্তা কীভাবে জ্যাম হয়ে আছে, তো দেখো তোমরা শুধু রাস্তার অবস্থাটা। সো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ রাস্তায় এত ট্রাফিক জ্যাম, কী আর বলবো। সো এত রোদ হয়ে গেছে। সো গাইস, বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে আর কথা হচ্ছে, তো দেখতে থাকো তোমরা।
সো হে গেছে, সো ফাইনালি দেখতে পাচ্ছ যে বাড়ি চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ ওরা মুখের অবস্থা। সো গাইস, ব্যাপারটা হচ্ছে এতটাই রোদ, কী আর বলবো, পুরো ঘেমে অবস্থা পুরো টাইট, মানে এরকম অবস্থা, মানে বাইরে এতটা গরম। সো গাইস, বৃষ্টি একদম হচ্ছে না, সো তাই জন্য প্রচুর গরম। তো আজকে দেখতেই পেলে যে মন্দারমণি গেছিলাম যেহেতু কাজের জন্য। তো দেখতে পাচ্ছি স্কুটি ছিল, স্কুটিতে জিনিসপত্র ছিল কাজের। সো অনেক কাজ ফাইনালি কমপ্লিট হলো। তো মন্দারমণি সি বিচে যাওয়ার কথা ছিল, তো দেখতেই পেলে রাস্তাটা এতটা জ্যাম, রাস্তা অনেক জ্যাম ছিল। তো ফাইনালি যাওয়া হয়ে ওঠেনি সি বিচে। তো আজকে সানডে, তো আজকে দীঘা, শঙ্করপুর, মন্দারমণি প্রচুর ভিড়, তো গাড়ি জ্যামটা তোমরা দেখতে পেয়েছো রাস্তায় একটা অবস্থা। সো গাইস, আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো দেখতে পাচ্ছ একদম ঘেমে অবস্থা খারাপ। সো এখন ফ্যানের তলায় বসবো, রোদ থেকে এসেছি, এখন অবস্থা খারাপ, তো গলাটাও বসে গেছে।